দেয়, তার উপকারের জন্য যেন তাকে একটু শ্রম দিয়ে সাহায্য করে। তারপরেই Param Dayal বলছেন, এমনতর প্রয়াস নিয়ে যারা চলে, এমনতর সক্রিয় টেন্ডেন্সি বা অ্যাক্টিভ টেন্ডেন্সি যাদের থাকে, তাদের জীবনের সমস্যার সমাধান হয়ে যায়। আর তারপরেই ঠাকুর বলছেন, এটাই হচ্ছে অ্যান্টিডট, অর্থাৎ ঔষধ, দারিদ্র ব্যাধির ঔষধ এবং অযোগ্যতা দূরীকরণের ঔষধ। তাই মানুষের জীবনের যা কিছু সমস্যা তা হলো আমাদের অযোগ্যতার কারণে, আমাদের দুর্বলতার কারণে। তাহলে দেখুন, এই যে অযোগ্যতাকে, দুর্বলতাকে, নানাবিধ সমস্যাকে দূরীকরণ করার সহজ উপাদান দিলেন, সেটা কি না ইষ্টকে মাথায় নিয়ে নিত্য প্রত্যেকটি মানুষের জন্য, সমাজের মানুষের জন্য কিছু না কিছু করা। আমরা অনেক সময় ভেবে পাই না কি করব মানুষের জন্য, মানুষকে কি দেব। ঠাকুর বলেই দিলেন, যদি কিছু নাও থাকে বাগান থেকে এক মুঠো শাক পাতা তুলে যেন আমরা রোজ দিই। আজকের ভেবে দেখেছি কি, এই যে কোটি কোটি আমরা শ্রী শ্রী ঠাকুরের ভক্ত প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে ধরে আমরা হয়েছি, সত্যি কি আমরা সমাজের প্রতি রোজ রোজ দায়িত্ব কর্তব্য পালন করি? রোজ রোজ আমরা কিন্তু দায়িত্ব কর্তব্য পালন করি না। তাই রোজ রোজ দায়িত্ব কর্তব্য পালন করি না বলেই আমাদের জীবনে আমরা যোগ্যতার উচ্চ স্তরে উপনীত হতে পারছি না। আমাদের যে নানাবিধ সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান করতে পারছি না। তাহলে Param Dayal তিনি পরিষ্কার বলে দিলেন, এক মুঠো শাক পাতা যেন রোজ আমরা মানুষের বাড়ি বাড়িতে দেই, সেটা দীক্ষিত অদীক্ষিত এমন কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা মানুষকে অমন্তর সেবা দিয়ে চলা। যাদের গায়ে গতরে শ্রম আছে তারা অন্তত শ্রম দিয়েও যেন মানুষের সাহায্য সহযোগিতা করে। এমনতর অ্যাক্টিভ টেন্ডেন্সি যদি থাকে, তাহলে আমরা আমাদের জীবন সমস্ত সমস্যার সমাধান সূত্র এখানেই করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ তখন নন্দ আলয়ে তিনি বড় হচ্ছেন। বাড়িতে বাড়িতে তখন ননি চুরি করে বেড়ায় ছোট্ট বালক কৃষ্ণ। মা যশোদার কাছে অভিযোগ গেল। মা যশোদা তিনি রেগে গিয়ে একদিন কি করলেন, অতিষ্ঠ হয়ে সেই বালক কৃষ্ণকে তিনি বাঁধতে যাচ্ছেন। যখন তিনি বাঁধতে যাচ্ছেন, তিনি কি করলেন, একটা দড়ি দিয়ে বাঁধতে গিয়ে দেখলেন দড়িটা 1 ইঞ্চি কম হয়ে গেছে। তারপরে আবার তিনি কি করলেন, আর একটা দড়ি নিয়ে আসলেন। নিয়ে এসে ভগবান সেই বালক কৃষ্ণকে যখন বাঁধতে গেলেন, তখন দেখলেন আবার সেই 1 ইঞ্চি কম হয়ে গেছে।
তিনি কি করলেন? গোয়ালে গেলেন, গোয়াল থেকে আবার একটা দড়ি আনলেন। সেই দড়িকে জুড়ে জুড়ে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে, বালক কৃষ্ণকে বাঁধতে গিয়ে দেখলেন আবার 1 ইঞ্চি কম হয়ে গেছে। তিনি গোয়ালের সমস্ত দড়ি নিয়ে আসলেন, সমস্ত দড়ি নিয়ে এসে এক জায়গায় করে সেই বালক কৃষ্ণকে বাঁধতে গিয়ে দেখছে 1 ইঞ্চি কম হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণকে, বালক শ্রীকৃষ্ণকে বাঁধা যাচ্ছে না। মা পরিশ্রান্ত হয়ে গেলেন যশোদা। তখন তিনি কি করলেন? নিজের থেকে ধরা দিলেন। শ্রী শ্রী ঠাকুর কি বলছেন জানেন? এতদিন তোরা ভগবানকে পাওয়ার জন্য আঁকু পাকু করেছিস, আজ ভগবান তোদেরকে পাওয়ার জন্য আঁকু পাকু করছে। এতদিন তোরা ভগবানকে পাওয়ার জন্য আঁকুপাকু করেছিস, আজ ভগবান তোদেরকে পাওয়ার জন্য আঁকুপাকু করছে। তাই সেই সময় দেখেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি ইচ্ছা করে ধরা দিয়েছিলেন, তাই মা যশোদা তাকে ধরতে পারলেন। আর আজকের Param Dayal আমাদেরকে ধরা দেওয়ার জন্য তিনি আঁকুপাকু করছেন। তার একটি বড় জ্বলন্ত উদাহরণ হল অনন্ত মহারাজ। অনন্ত মহারাজ ভগবানকে দেখবার জন্য তিনি পাগল হয়ে উঠেছেন। ভগবানকে যখন তিনি দেখতে পাচ্ছেন না, তিনি আত্মহত্যার পথ যখন বেছে নিচ্ছেন, তখন এক লাফ দিয়ে খাটিয়াতে বসেছিলেন Param Dayal, এক লাফ দিয়ে ছুটে গিয়ে দরজা ভেঙে তিনি অনন্ত মহারাজকে তার সেই জ্যোতির্ময় রূপ তিনি দেখালেন। তাহলে দেখুন, ভগবানকে আমরা পাওয়ার জন্য আঁকুপাকু করছি না, ভগবান আমাদেরকে পাওয়ার জন্য আঁকুপাকু করছে। কিন্তু আমরা এমনই মূঢ়মতির সম্পন্ন মানুষ যে তার বিধানটাকে সঠিকভাবে পালছি না। তাই সঠিকভাবে পালন করছি না বলেই আমরা আমাদের জীবনের নানাবিধ সমস্যার মধ্যে পড়ে ঘুরপাক খাচ্ছি, আর শেষে মনে মনে ভাবছি আমরা এত কিছু করলাম, কিন্তু আমার জীবনের সমস্যার সমাধান হলো না। Param Dayal যে বিধান দিয়েছেন তার মূল স্তম্ভ হলো ইষ্টভৃতি। শ্রী ঠাকুর বলছেন ইষ্টভৃতি হলো গুঁড়ি। এই ইষ্টভৃতি নামক গুঁড়িকে ধরে বাকিগুলোকে করতে হয়। আজকের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয়। Param Dayal তার কাছে অনেকেই গেছেন, গিয়ে তাকে বলেছেন যে ঠাকুর আমার এই সমস্যা, আমার সমস্যার সমাধান হচ্ছে না। Param Dayal বলছেন ইষ্টভৃতিটাকে একটু বাড়িয়ে দিতে পারিস? ইষ্টভৃতি বাড়ানোর কথা বললেন। আলোচনা প্রসঙ্গের 1 নম্বর খণ্ডের 171তম পেজ, যদি আপনাদের কাছে বইটা থাকে আপনারা খুলে দেখবেন। আলোচনা প্রসঙ্গের 1 নম্বর খণ্ডের 171তম পেজে Param Dayal বলছেন, যারা কোন একটি অডিও অন হয়েছে। Param Dayal বলছেন, যারা ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে রাখে, ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে রাখে, এমনতর চলন যাদের, এমনতর প্রয়াস যাদের, তাদের উন্নতি অনিবার্য। তারপরেও একটি গুরুত্বপূর্ণ কথা ঠাকুর বললেন। ঠাকুর বলছেন, ইষ্টভৃতির ভোজ্য বা পয়সাটা আসল জিনিস নয়, আসল জিনিস হলো অন্তরের আকুতি। শৈলেন ভট্টাচার্য দা ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আপনার যে বিধান আপনি দিলেন, একজন ব্যক্তি যদি সমস্ত বিধানগুলোকে মেনে চলে কিন্তু ইষ্টভৃতিকে যদি বাড়িয়ে না চলে, তাহলে তার কি হবে ঠাকুর? শৈলেন ভট্টাচার্য দা ঠাকুরকে প্রশ্ন করছেন। তখন ঠাকুর উত্তর দিচ্ছেন, যারা সব বিধান মানে অথচ ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করেনি, তাদের সাইকোফিজিক্যাল Concentration গ্রো আপ করে না। এই যে সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশনটা প্রোগ্রেস করা, সাইকোফিজিক্যাল Concentration মানে শরীর মানস একাগ্রতা। কি সেই একাগ্রতা? কোন শব্দের অর্থ ঠাকুর ব্যাখ্যা করলেন উইথ WITH, আর সেন্ট্রেশনের মধ্যে সেন্টার শব্দটি রয়েছে, অর্থাৎ Concentration. তাহলে কন এবং সেন্ট্রেশন, অর্থাৎ সেন্টারের সাথে আমি শারীরিক এবং মানসিকভাবে অ্যাটাচড হয়ে থাকবো, যুক্ত হয়ে থাকবো, এটাই হলো Concentration. তাহলে আমার শারীরিক এবং মানসিক কনসেন্ট্রেশনটা শ্রী শ্রী ঠাকুরের সাথে অ্যাটাচড হবে তখন যখন আমি ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলবো এবং ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে চলব। এই সাইকোফিজিক্যাল Concentration কি? দেখুন, আমরা যারা ঠাকুরের ভক্ত, সকালে ইষ্টভৃতি করলাম, নাম ধ্যান করলাম, প্রার্থনা করলাম, ব্যাস ঠাকুরকে ভুলে গেলাম, নিজের কাজে ব্যস্ত হয়ে থাকলাম। ঠাকুর কিন্তু আর থেকে, এটা হচ্ছে মানসিক বিচ্যুতি। ঠাকুরের সাথে বিচ্যুত আমরা হয়ে যাই মানসিকভাবে। ঠাকুর বলছেন ভগবানকে সেবা দিতে হয়, তার আরাধনা বা সাধনা করতে হয় তিনটে জিনিস দিয়ে। কি কি? ধন, মন আর তন। ধন মন তন কি? ধন শব্দের অর্থ হলো সম্পদ, তন শব্দের অর্থ হলো শরীর, আর মন মানে মন। তাহলে দেখুন, আমাদের শরীরটাও ইষ্টের কাজে লাগাই না। সকালে ইষ্টভৃতি প্রার্থনা করার পরে তারপরে মাথা থেকে ঠাকুর আউট হয়ে গেল, অর্থাৎ মনটা যে ইষ্টের সাথে অ্যাটাচড হয়ে থাকবে সেটাও থাকলো না। আর কোন রকমে ওই 1 টাকা 2 টাকা করে আমরা ইষ্টভৃতি করলাম, ভাবলাম আমার হয়ে যাবে, কখনোই না। তাহলে এই যে শারীরিক এবং মানসিকভাবে পরম পিতার সাথে অ্যাটাচড হয়ে থাকার মূল জায়গা হলো ইষ্টভৃতির ক্রমবর্ধমান বা ইষ্টভৃতিকে বাড়িয়ে চলা।
যখন আমরা ইষ্টভৃতিকে বাড়িয়ে চলব, তখন মনের মধ্যে ইষ্টের ভাব একেবারে সদা জাগ্রত হয়ে থাকবে। সবসময় আমরা সমস্ত কিছুর মধ্যে ইষ্টকে আমরা উপলব্ধি করতে পারবো। এটা যদি আপনারা কেউ করে থাকেন নিষ্ঠা করে, তাহলে হাতে হাতে এটার ফল আপনারা পাবেন। আর কি হয়, মন থাকলো এবং তার সাথে শরীরটাও কিন্তু ইষ্টকেন্দ্রিক ভাবে হবে। কেমন? ইষ্টের জন্য কাজ আমরা করছি, তার যাজনের জন্য কোথাও গেলাম, তার উৎসবের জন্য কোথাও গেলাম, মন্দির জন্য আমরা অর্ঘ্যদানের জন্য গেলাম, এই যে নানাবিধ ইষ্টকর্ম ডাইরেক্ট রয়েওছে। পাশাপাশি আমরা যখন সংসারের করি, সেই সংসারের কর্মটাকেও আমরা ইষ্টকর্ম ভেবে করতে থাকি। সেটা কেমন? ধরুন এক মা, তার স্বামী দেবতা, তিনি হয়তো তার স্বামী দেবতা তিনি ইষ্ট কাজে ব্যাপৃত রয়েছেন, সময় মতো তার সেবা দেওয়া, সময় মতো তার লক্ষ্য নজর করা, তার কি চাহিদা, তার কি দাবি, সেগুলোকে ঠিক ঠিক তার হাতের কাছে দেওয়া, সেগুলোকে পূরণ করা, এমনতর একটা ভাবনা তার মাথার মধ্যে কাজ করে। অর্থাৎ একজন স্বামী দেবতা যখন ইষ্ট কাজে ব্যাপৃত হয়েছেন, সেই বাড়ির মা কিন্তু তাকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করে তিনি কিন্তু ইষ্ট কাজ তিনি করছেন, কারণ তার স্বামী দেবতা কিন্তু ইষ্ট কাজে ব্যাপৃত। তাহলে একজন স্বামী দেবতা তিনি যে সম্পন্ন রূপে বা তিনি যে সুসম্পন্ন ভাবে ইষ্টের কাজ করছে, সেই ইষ্টের কাজ করার সহযোগিতা ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করলো ওই বাড়ির মা। তাহলে তিনিও কিন্তু ওই ইষ্ট কাজ কিন্তু করছেন। আবার একজন মানুষ তিনি হয়তো শিক্ষিকা, একজন মানুষ হয়তো সরকারি চাকরি করে, কিন্তু সেই চাকরিটাও কিন্তু ইষ্টের কাজ হয়, কারণ তিনি জানেন যে এই চাকরির ভিতর থেকে আমি যে সুফল লাভ করব, আমি যে ফল পাবো, সেই ফলটা কিন্তু আমি ইষ্টের সেবায় কিন্তু নিয়োজিত করব, সমাজের সেবায়, ইষ্টকেন্দ্রিক হয়ে সমাজের সেবায় আমি নিয়োজিত করব। তাহলে তার চাকরি করাটাও কিন্তু ইষ্টের কাজ হয়। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, আমার হাতে আর 1 মিনিট সময় আছে, প্রশ্ন করা হয়েছিল ঠাকুরকে যে ঠাকুর, একজন ব্যক্তি এমন একটা পজিশনে থাকেন বা এমন একটা কাজের মধ্যে যুক্ত থাকেন যে তিনি হয়তো কোনো ইষ্ট কাজ করতে পারেন না, তাহলে তার কি কোনো গতি নাই? Param Dayal বলছেন, একজন ব্যক্তি হয়তো তিনি তার নিজের কাজে ব্যস্ত, বা তিনি এমন একটা পরিবেশের মধ্যে থাকেন যে তিনি হয়তো ইষ্ট কাজ করতে পারেন না, কিন্তু তিনি যদি তার কর্মের ফলটাকে যদি ইষ্টের সেবায় নিয়োজিত করে, তাহলে তার ব্যক্তিগত কর্মটাও কিন্তু ইষ্টকর্ম হয়ে যায়। অর্থাৎ আমি যদি ইষ্ট কর্মস্বরূপ আমি যদি চাকরিটুকু করি, সেই চাকরির সফল ফলটাকে, অর্থাৎ সেই চাকরি থেকে প্রাপ্ত সম্পদের কে যদি আমি ইষ্টের সেবায় লাগাই, বা ইষ্টকে মাথায় নিয়ে যদি একটা দুস্থ মানুষ, সমাজের অসহায় মানুষের জন্য যদি আমি সেটাকে নিয়োজিত করি, নিবেদন করি, তাহলে সেটাই হয় আমার ইষ্ট কাজ।
তাহলে দেখুন, আমরা যদি ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করি তাহলে আমাদের সাইকোফিজিক্যাল Concentration গ্রো আপ করে। তাই আমার প্রত্যেকটা কাজই হয় ইষ্ট কাজ। আর এমনতর ভাব তখনই আসে যখন আমরা ইষ্টভৃতিকে বাড়িয়ে চলি। তাই যারা সত্যি সত্যি পরম দয়ালের কৃপা লাভ করতে চান, আপনারা ইষ্টভৃতি পরায়ণ হয়ে ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করুন, তখন পরম দয়ালকে আমরা আরো বেশি বেশি করে উপলব্ধি করতে পারবো। সবাইকে জয় গুরু, সবাই ভালো থাকবেন।